ছাদে কিভাবে বিলাতি ধনেপাতা চাষ করা যায় তো সেটাই আজকে আপনাদেরকে শেয়ার করবো আপনাদের সাথে। কারণ এই বিলাতি ধনেপাতা এতটাই সেন্সিটিভ যে এই গাছ আমি অনেকবার বসিয়েছি, তিন থেকে চারবার বসিয়েছি, এক দুবার খুব ভালো হয়েছে, তারপরে একটা সময় পরে ঠিক গাছ কিন্তু নষ্ট হয়ে যায়। তো যাতে এবারে গাছ নষ্ট না হয়, বাড়ি থেকে নিয়ে এসেছিলাম ধনে পাতার গাছ। তো এই ধনে পাতার গাছের মধ্যে দেখলাম চারটে গাছ আছে, তো দুটো গাছ আমি অলরেডি বসিয়ে ফেলেছি। তো বাকি যে একদম ছোট্ট ছোট্ট দুটো চারা, ভাবলাম এই চারা দুটো রিপোর্ট করে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো প্রথমে হচ্ছে এই ধনে পাতার গাছগুলো যেখানে হয়েছিল সেখানে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে এবং প্রচুর পরিমাণে হয়েছে। তো যেই মাটিটায় ছিল মাটিটা হচ্ছে একদম বেলে মাটি। তো এই ধনে পাতা কিন্তু একদম জল পছন্দ করে না, আবার প্রচণ্ড রোদও কিন্তু পছন্দ করে না। এক একটা সেমি শেডে যেখানে সকালবেলার একটা হালকা রোদ আসবে সেরকম জায়গায় কিন্তু এই গাছগুলো কিন্তু খুব ভালো থাকে। যেটা কিন্তু আমি যে গাছগুলো যেখানে ছিল তো অবশ্যই গাছগুলো মাটিতে ছিল, তো সেই কারণে মাটির গাছ আর ছাদের গাছ কিন্তু বা মানে বাঁচিয়ে রাখাটা কিন্তু অনেক মুশকিল হয়ে যায় যদি আমরা অনেকটা উঁচুতে বাগান করে থাকি। তো কারণ অনেকবার এই গাছগুলো বসিয়েছি আমি, কিন্তু প্রত্যেকবারেই কিন্তু গাছগুলো ছ মাস সাত মাস ঠিকঠাক থাকে, তারপর কিন্তু ঠিক এক বছরের মাথায় গিয়ে গাছগুলো নষ্ট হয়ে যায়। তাই আজকে আমি যেটা করেছি, তিনটে ভাগে আমি গাছগুলোকে বসিয়েছি। সেটা হচ্ছে দেখুন, আমি এখানে নিয়েছি যতটা মাটি তার হাফ নিয়েছি কোকোপিট, তার হাফ নিয়েছি বালি। আর এগুলোর সাথে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে চা পাতা আর একটু হলুদ গুঁড়ো। দু চামচ চা পাতা আছে, কারণ এখান থেকে আমরা পাতা খাবো, আমাদের নাইট্রোজেনের দরকার, তো তার জন্য নিয়েছি চা পাতা আর সামান্য দু চামচ চা পাতা আর এক চামচের কম একটু হলুদ গুঁড়ো নিয়েছি। আর এই হলুদ গুঁড়োর জায়গায় যদি আমরা নিমখোল মেশাতে পারি তাহলে কিন্তু সেটা আরও অনেক বেশি ভালো হয়। তো যদি আমাদের কাছে নিমখোল না থাকে সেক্ষেত্রে আমরা কি করব, হলুদ গুঁড়োটাই ব্যবহার করব। আর এর সাথে আমার কাছে আছে হচ্ছে এপসম সল্ট। তো সেই এপসম সল্ট সামান্য পরিমাণে একটু মিশিয়ে দিচ্ছি, কারণ যাতে শিকড়ের বৃদ্ধিটা যাতে খুব ভালো হয়। আর এই গাছগুলো যেহেতু প্রচণ্ড পরিমাণে সেন্সিটিভ, তো এর শিকড়টাই কিন্তু বেশি পচে যায়। তো গাছের শিকড়টা যদি খুব ভালো থাকে তাহলে গাছ কিন্তু এমনিতেই অনেক বেশি ভালো হবে। তো এবার হচ্ছে আমি এই মাটিগুলোকে মিশিয়ে নিচ্ছি। তো এইভাবে হচ্ছে আমি একদম একটু অন্যরকমভাবে আমি এবারে ধনেপাতার গাছগুলো বসাচ্ছি, যাতে এর আগে তো যেহেতু অনেকবার গাছ করেছি তো গাছগুলো ওই যে নষ্ট হয়ে গেছে, তো এবারে এইভাবেই কিন্তু গাছগুলো বসাচ্ছি। মাটিটা ঝুরঝুরে হবে, অথচ কিন্তু জল যাতে ধরে না থাকে। আর এই গাছের কিন্তু জলের চাহিদাটাও আছে, কারণ একদম শুকিয়ে গেলেও কিন্তু গাছগুলো ঝট করে নষ্ট হয়ে যায়। তো যেমন গাছের জল মানে মাটিটা এমন হবে একদম ওয়েল ড্রেন হবে, যাতে জল দেওয়ার সঙ্গে সঙ্গে জলটা যাতে বেরিয়েও যায়, আবার হালকা যাতে ময়েস্ট ভাবও থাকে। তো তার জন্য কিন্তু এখানে কোকোপিটটা ব্যবহার করা হয়েছে। তো এই কোকোপিটের জায়গায় কিন্তু আমরা একটু শুকনো পাতাও ব্যবহার করতে পারি। যদি কোকোপিট আমাদের কাছে না থাকে সেক্ষেত্রে কিন্তু আমরা একটু শুকনো পাতাও ব্যবহার করতে পারি।
তো এবারে হচ্ছে নিয়েছি একটা চালি টব, আর দুটো গাছ তো আমি এমনি নর্মাল চার ইঞ্চি ছয় ইঞ্চি টবে বসিয়েছি, আর একটা হচ্ছে এই চালি টবে বসাচ্ছি যাতে ধনে পাতাটা যাতে প্রচুর পরিমাণে কিন্তু এর পাশ থেকে ছোট ছোট চারা হতে থাকে। তো এই সময় কিন্তু খুব সুন্দর চারা বাড়তে থাকে। তো যদি যাতে এই চালি টবে আস্তে আস্তে যাতে পুরো ধনে পাতায় ভর্তি হয়ে যায়, তার জন্য আমি হচ্ছে এই চালি টবটা নির্বাচন করেছি। তো প্রথমে দেখুন বেশ কিছু শুকনো পাতা দিয়ে দিয়েছি নিচে, তার উপরে দিয়ে দিলাম হচ্ছে ওই তৈরি করা মাটি। তো যে মাটিটা আমি তৈরি করেছি সেই মাটিটা কিন্তু কম পড়ে গেছে, তো একটা সাইডে আমি মাটিটা দিলাম, বাকি আমি আবার মাটি দেবো। আর দিয়ে এই ধনে পাতার গাছটা কিন্তু আমি একদম কন মানে সাইডে বসাচ্ছি। আর বাকি যে অংশগুলো, কারণ এত বড় একটা টব মাঝখানে যদি বসাই তাহলে সেক্ষেত্রে ধনে পাতা গাছটা কিন্তু বড় হতে হতে একটা সময় লাগবে। তো এক সাইডে বসালাম, যদি কোনো রকম সমস্যা হয় তাহলে আমি যাতে সাইড থেকে গাছটা তুলে নিতে পারবো, অথবা যে কোনো, যেহেতু এখন শীতের বীজ আমাদের বিভিন্ন ধরনের বীজ বসাতে হবে, তো এক পাশে ধনে পাতার গাছটা বড় হতে থাকবে আর বাকি দিকগুলো কিন্তু আমি কিছু সবজির বীজ এর মধ্যে দিয়ে দেবো। সেটা হচ্ছে আমি বেগুনের বীজ আমি রোদে দিয়ে রেখেছিলাম, সেই বেগুনের বীজটা বসাবো এর মধ্যে। তো তার আগে হচ্ছে এই বাকি যে মাটিটা কম পড়েছে সেই মাটিটা একটু ভরাট করব। আর এই দেখুন হচ্ছে বেগুনের বীজ, এটা হচ্ছে মাকড়া বেগুনের বীজ, যেটা ছবিতে রয়েছে এই প্যাকেট থেকেই আমি বার করে রোদে ঘন্টা দুয়েক রোদে রেখেছি। এবার হচ্ছে এটাকে আমি ডিরেক্ট মাটিতে বসিয়ে দেবো। তো এবার হচ্ছে বাকি যে মাটির জায়গাগুলোতে একটু মাটি দিয়ে দিই। তো মাটি দিয়ে দেওয়ার পরে এখানে হচ্ছে এই বীজগুলো বসিয়ে দেবো। তো এবারে জেনে নিই যে এই ধনেপাতার গাছ কিন্তু আমরা সারা বছর আমাদের ছাদ বাগানে রাখতে পারি। আর এই ধনেপাতার গাছে কিন্তু ভীষণ উপকার আছে, কারণ বিলাতি ধনেপাতা কিন্তু হজমে সাহায্য করে, পাকস্থলীর প্রদাহ কমায় এবং লিভারের লিভারকে সুস্থ রাখে রাখে হচ্ছে এই ধনেপাতা। আর এই ধনেপাতার মধ্যে আছে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন কে। এটা কিন্তু একটা ভীষণ সুন্দর একটা উৎস এই যাতে এই পাতা থেকে আমরা পেয়ে যাচ্ছি, যা কিন্তু ভিটামিন কে যেহেতু আছে তো দৃষ্টিশক্তিতেও কিন্তু ভীষণ ভালো কাজ করে এই ধনেপাতা। আর হচ্ছে হাড় মজবুত রাখতে সাহায্য করে এবং মুখের দুর্গন্ধও এটাতে নাকি চলে যায়, মাড়ি শক্ত করে, তো ত্বকের বিভিন্ন রকম রোগ কিন্তু সারায় এই বিলাতি ধনেপাতা। তো সেই জন্য আমরা কিন্তু ছাদ বাগানে এই ধনেপাতার গাছ কিন্তু অবশ্যই রাখতে পারি। লিভার যেহেতু ভালো রাখছে, মানে ভিটামিনে ভরপুর রয়েছে, তারপর হার্টের বিভিন্ন রকম সমস্যা থেকেও কিন্তু ভীষণ কাজ করে, কোলেস্ট্রলের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ত্বকের কিন্তু বিভিন্ন রকম উপকারিতায় কাজে আসে, অ্যান্টিসেপটিকের কাজ করে, অ্যান্টিফাঙ্গালের কাজ করে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর রয়েছে কিন্তু এই ধনে পাতায়। তো সেই জন্য আমরা কিন্তু খুব সহজে এই ধনে পাতার গাছ কিন্তু আমাদের ছাদ বাগানে আমরা লাগিয়ে সেটার গুণাগুণ কিন্তু আমরা নিতে পারি। আর কিছু খারাপ দিকও থাকে প্রত্যেকটা জিনিসেরই, যেমন ভালো দিক থাকে তার কিছু কিন্তু খারাপ দিকও থাকে। এই ধনেপাতা অতিরিক্ত পরিমাণে কিন্তু খাওয়া যাবে না, অতিরিক্ত পরিমাণে গেলে কিন্তু হজমের সমস্যা দেখা দিতে পারে বা পেটের ব্যথা বা ডায়রিয়ার মতনও কিন্তু হতে পারে। তো সেই জন্য আমরা এর পাতা আমরা খুব অল্প পরিমাণে খাবো এবং যেমন তরকারির মধ্যে যেমন আমরা ধনেপাতা ইউজ করি সেরকমভাবেই কিন্তু এই ধনেপাতাগুলো কিন্তু ব্যবহার করতে হবে। তো ছাদ বাগানে আমরা অনায়াসে এই গাছটা যদি আমরা বাঁচিয়ে রাখতে পারি, সারা বছর কিন্তু এই গাছ আমাদের ছাদ বাগানে বেঁচে থাকবে। আর যদি এর গুণাগুণ এত কিছু থাকে তাহলে কিন্তু আমাদের ছাদ বাগানের একটা কর্নারে কিন্তু এই গাছ অবশ্যই আমরা লাগাতে পারি। তো এই গাছগুলো আমার কাছে কেমন থাকছে অবশ্যই মাঝে মাঝে আপনাদের সাথে আপডেট শেয়ার করব। আর সব আমি চাইবো যাতে এই গাছগুলোকে যাতে আমি ঠিকঠাকভাবে বাঁচিয়ে রাখতে পারি।